IAS, International Accounting Standards, এবং IFRS, International Financial Reporting Standards, উভয়ই আন্তর্জাতিক হিসাববিজ্ঞান স্ট্যান্ডার্ড, কিন্তু তাদের মধ্যে কিছু পার্থক্য আছে। IAS হল পুরনো হিসাববিজ্ঞান স্ট্যান্ডার্ড যা 1970 এর দশকে আন্তর্জাতিকভাবে ব্যবহৃত হতো। এগুলি প্রতিষ্ঠিত হয়েছিল International Accounting Standards Committee, IASC দ্বারা। IAS এর সংখ্যা বেশি হলেও বেশিরভাগ স্ট্যান্ডার্ড বর্তমানে IFRS দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। IFRS, International Financial Reporting Standards. IFRS হল আধুনিক হিসাববিজ্ঞান স্ট্যান্ডার্ড যা 2001 সালে International Financial Reporting Standards Foundation, IFRS Foundation দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। IFRS স্ট্যান্ডার্ডগুলো IAS এর আপডেট এবং উন্নত সংস্করণ। IFRS বর্তমানে IAS এর পূর্ববর্তী স্ট্যান্ডার্ডগুলোকে পরিবর্তন ও আপডেট করে আরও সাম্প্রতিক এবং আন্তর্জাতিক প্রয়োজনীয়তার সাথে সামঞ্জস্যপূর্ণ করে তুলেছে। সংক্ষেপে, IAS হল পুরনো হিসাববিজ্ঞান স্ট্যান্ডার্ড এবং IFRS হল আধুনিক সংস্করণ যা IAS এর বিকল্প হিসেবে কার্যকরী হয়েছে। IFRS আরও সাম্প্রতিক এবং উন্নত স্ট্যান্ডার্ডগুলোর প্রতিনিধিত্ব করে।